বাংলাদেশের এক শান্ত নিরিবিলি গ্রামে বাস করত দুইজন মানুষের ছোট্ট একটি পরিবার, রাবেয়া এবং তার স্বামী মাহির। রাবেয়া ছিলেন পর্দানশীল, দিনদার, নরম স্বভাবের একজন নারী। ছোটবেলা থেকেই কোরআন শিক্ষা, নামাজ, দোয়া ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ছিল তার গর্ব। অন্যদিকে তার স্বামী মাহির ছিল সম্পূর্ণ উল্টো স্বভাবের, বেনামাজি, রাগী, আড্ডাবাজ এবং দুনিয়ার ঝলমলে রং তামাশাতেই যার মন পড়ে থাকত। শুরুটা সুখের, কিন্তু ধীরে ধীরে অন্ধকার। বিয়ের প্রথম বছরটায় রাবেয়া ভেবেছিল, সময় গেলে মাহির বদলাবে, আমিও তাকে ভালোবাসা আর নরম ব্যবহার দিয়ে নামাজের দিকে ডাকব। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। মাহির পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, জুমার নামাজও অনেক সময় পড়ত না। রেগে গেলে উচ্চস্বরে কথা বলতো, বন্ধু বান্ধবের সাথে রাতভর আড্ডা, মাঝে মাঝে ধূমপান, এতে সংসারে অশান্তি বাড়তেই থাকল। তবে রাবেয়া একটি কাজ কখনো বাদ দিত না, রাতে তাহাজ্জুদের পরে তার চোখ ভিজিয়ে দোয়া। তার চিরকালীন দোয়া ছিল, হে আল্লাহ, আপনি আমার স্বামীকে হেদায়েত দিন, তাকে আপনার পথে ফিরিয়ে আনুন। আপনি চাইলে একটি মানুষ মুহূর্তেই বদলে যেতে পারে। আমি আপনার দরজায় আছি, আপনি আমার দোয়া কবুল করুন। স্ত্রীর ধৈর্য ও দোয়া। দিন যায়, মাস যায়, রাবেয়ার দোয়া থেমে থাকে না। মাহির প্রতিবার তার স্ত্রীকে নামাজ পড়ে কাঁদতে দেখলে ভেতরে ভেতরে কিছুটা অপরাধবোধ কাজ করত, কিন্তু তবুও সে নামাজে দাঁড়াত না। তার কাছে নামাজ ছিল বুড়োদের কাজ, সময় হলে পড়ব, এখন অনেক কাজ, এরকম অজুহাত। একদিন রাবেয়া নরম গলায় বলল, তুমি আমার একটা কথা শুনবে? বলো। আপনি অন্তত শুধু ফজরের নামাজটা পড়া শুরু করেন, আল্লাহর কাছে যদি ভালো না লাগে ছেড়ে দেবেন। মাহির হেসে বলল, ঠান্ডা সকালবেলায় আবার ঘুম ভাঙাতে বলো, অসম্ভব। রাবেয়া কিছুই বলল না, শুধু চুপ করে আল্লাহর দিকে মুখ তুলে চোখ ভেজাল। একটা রাত বদলে দিল সবকিছু। রাত গভীর, গ্রামের চারদিকে নিস্তব্ধতা, বাতাসে শীতের হালকা ছোঁয়া। মাহির ঘুম ভেঙে গেল। বুকের মধ্যে কেমন যেন চাপা যন্ত্রণা ও দমবন্ধ অনুভূতি। হঠাৎ সে দেখল রাবেয়া সিজদায় মুখ রেখে কাঁদছে। ঘরের কালো অন্ধকারেও তার কান্নার শব্দ বোঝা যায়। হে আল্লাহ, আমার স্বামীকে ক্ষমা করুন, তার ভুলের জন্য শাস্তি দেবেন না। আমি তাকে খুব ভালোবাসি, আপনিও তাকে ভালোবাসুন। তার জন্য আমি আপনাকে ছাড়া কাউকে চাই না।
রাবেয়া সেই কাঁপা কণ্ঠ, অশ্রুর শব্দ আর দোয়ার আর্তনাদ মাহিরের হৃদয়ে বজ্রপাতের মতো লাগল। সে কখনো ভাবেনি তার স্ত্রী তার জন্য এমনভাবে কান্না করতে পারে। মাহিরের মনে হল, এই মেয়েটা আমাকে সত্যিই ভালোবাসে আর আমি তাকে কষ্ট দিচ্ছি। হঠাৎ বুক কেঁপে উঠল, মনটা খুব নরম হয়ে গেল। সে নীরবে উঠে বসল। মনে হল কারো অদৃশ্য হাত তার হৃদয় টেনে ধরছে। স্বপ্ন না বাস্তব? সেদিন রাতেই মাহিরের অদ্ভুত একটি স্বপ্ন হল। সে দেখল একটা অন্ধকার রাস্তা ধরে হাঁটছে, চারদিকে গর্ত আর আগুন। সে পড়ে যেতে যাচ্ছিল। ঠিক তখনই এক আলো ঝলমলে সাদা পোশাকের মানুষ তার হাত ধরে বললেন, তুমি ফিরে যাও, তোমার ঘরে তোমার স্ত্রী তোমার হেদায়েতের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করছে। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। মাহির চমকে উঠে জেগে গেল। ঘামে ভিজে গেছে পুরো শরীর। সে রাবেয়ার দিকে তাকাল। এখনও সে সিজদায়, এখনও তার কাঁধ কাঁপছে কান্নায়। মাহির মাথা নিচু হয়ে গেল। জীবনের প্রথম ফজরের নামাজ। ফজরের আজান হতেই প্রথমবারের মতো মাহিরের মনে হল, আজ আমাকে নামাজ পড়তেই হবে। সে ধীর পায়ে অজু করতে গেল। পানি মুখে দেওয়া, মাথায় মাসেহ করা, এইসব কাজগুলো তার কাছে অদ্ভুত ভালো লাগতে লাগল, যেন মন থেকে একটা ভার নেমে যাচ্ছে। সেই দিন সে ফজরের নামাজ পড়ল। রাবেয়া তাকিয়েছিল বিস্ময়ে, তার চোখ ভিজে উঠল আনন্দে। কিন্তু সে কোনো মন্তব্য করল না, কারণ সে জানত হিদায়াত আল্লাহর হাতে, জোর নয়, দোয়া আর ভালোবাসা দিয়েই তা আসে। নতুন জীবনের সূচনা। ফজরের নামাজ পড়ে মাহিরের হৃদয় এক অদ্ভুত শান্তি নেমে এলো। সেই দিন থেকেই সে সিদ্ধান্ত নিল প্রতিদিন অন্তত এক ওয়াক্ত নামাজ পড়বে। কিন্তু দিন যতই যাচ্ছিল তার বুকের ভার হালকা হচ্ছিল, মন পরিষ্কার হচ্ছিল, রাগ কমে যাচ্ছিল। একসময় সে পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত হয়ে গেল। বন্ধুবান্ধবের আড্ডা কমে গেল, মাহিরের মুখে হাসি ফুটল। সে রাবেয়াকে সাহায্য করা শুরু করল। যে মানুষ একসময় রাগী ছিল, আজ সে নরম, শান্ত, আল্লাহভীরু একজন মানুষ। স্ত্রীর দোয়া যে কত শক্তিশালী! একদিন মাহির রাবেয়াকে বলল, তোমার জন্য যে দোয়া করেছ আল্লাহ সেটা কবুল করেছেন। আমি কখনো ভাবিনি আমি এত বদলে যেতে পারব। রাবেয়া হেসে বলল, আমি তো শুধু দোয়া করেছি, বদলেছেন আল্লাহ। উনি চাইলে সবচেয়ে কঠিন হৃদয়ও এক মুহূর্তে নরম করে দেন। আল্লাহুয়ালা মাহির। সময় গেল, মাহির আজ গ্রামের মানুষের কাছে সম্মানিত একজন মসজিদের মানুষ। নামাজ, কোরআন, জিকির এসবই তার জীবনের আলো। সে যুবকদের বোঝায়, ভাই, হিদায়াত জোর করে আসে না, আসে দোয়া আর ভালোবাসা থেকে। আমার স্ত্রী রাতের পর রাত কেঁদেছে, আর আল্লাহ সেই কান্না ফিরিয়ে দেননি।
গ্রামের মানুষ অবাক হয়ে দেখে, একসময়ের বেনামাজি মাহির আজ পাঁচ ওয়াক্ত নামাজের সামনের কাতারের মানুষ। রাবেয়ার দোয়া আজও তার জীবনের আলো। শেষ উপদেশ, এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়। স্ত্রীর দোয়া কখনো ফেলে দেয় না। ধৈর্য, নরম আচরণ এবং গোপনে দোয়া, এ তিনটি হৃদয় বদলে দিতে পারে। আল্লাহ যখন কাউকে হিদায়াত দিতে চান, তখন তিনি তার হৃদয় আলো ঢেলে দেন। রাবেয়া যেমন বলতো, যে স্ত্রী তার স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ তার ঘরকে নূরে ভরে দেন।